বাংলাদেশের বর্তমান অবস্থা সচল করার জন্য আমরা ছাত্র সমাজ আছি, থাকবো, এই প্রতিজ্ঞাবদ্ধই আমরা কাজ করে যাব।
ইনশাল্লাহ এই বাংলাদেশ হবে ছাত্র ভাইদের এবং এই বাংলাদেশ হবে একটা সমৃদ্ধশালী বাংলাদেশ।
ট্রাফিক যখন আসবে আমরা তখন থাকবো না।
জি, বর্তমান আপনি ভালোভাবেই জানেন বর্তমান পরিস্থিতিটা, পুলিশের কর্মবিরতি, পুলিশ না থাকলে আসলে দেশ অচল। এই পুলিশের দায়িত্ব পালন করতেছি আমরা, ট্রাফিক আইন পালন করতেছি। বাংলাদেশের বর্তমান অবস্থা সচল করার জন্য আমরা ছাত্র সমাজ আছি, থাকবো, এই প্রতিজ্ঞাবদ্ধই আমরা কাজ করে যাব। এই পৃথিবীতে ছাত্রদের কোনো ইতিহাসে এমন একটা ইতিহাসও নেই যে ছাত্ররা হেরেছে। প্রত্যেকটি যুদ্ধে, প্রত্যেকটি সংগ্রামে ছাত্রদের জয় এসেছে এবং বাংলাদেশের এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ 2024 সালের মাধ্যমে ছাত্র সমাজ দেখিয়েছে বাংলাদেশের ইতিহাসে কোনোদিন ছাত্ররা হারবে না, হারবে না। কোনো স্বৈরা শাসকের এই বাংলার মাটিতে কোনো ঠাঁই নাই।
বাংলাদেশ চাইছি, ছাত্র কোটা আন্দোলন থেকে চেয়েছি বাংলাদেশ যাতে কোনো বৈষম্য, কোনো অরাজনৈতিক, কোনো খারাপের দিকে না যায়, উন্নত যাতে হয় সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। অলাভজনক আমাদের ছাত্র ভাইয়েরা কাজ করতেছে। ইনশাল্লাহ এই বাংলাদেশ হবে ছাত্র ভাইদের এবং এই বাংলাদেশ হবে একটা সমৃদ্ধশালী বাংলাদেশ, যাতে পৃথিবীর বুকে বলতে পারে এই বাংলাদেশ সবচেয়ে সুন্দর একটা পরিবেশ বাংলাদেশ হতে পারে।
সড়কে যে বিশৃঙ্খলা হয়, অনিয়ম হয়, সবাই মানে জ্যাম বাঁধে, এই জ্যাম ক্লিয়ার করার জন্য যাতে মানুষ স্বস্তি পায় এজন্য আমরা রাস্তায়। ট্রাফিক যখন আসবে আমরা তখন থাকবো না।
বৈষম্য যেখানে ছাত্ররা সেখানে। আজ বাংলার মাটিতে পুলিশ কর্মবিরতি পালন করছে। আমি অতি বিলম্বে পুলিশ ভাইদেরকে জানাবো, এই বৈষম্যের বিরুদ্ধে লড়তে হলে অতি দ্রুত আপনাদের কার্যক্রম শুরু করুন। আপনাদের সাথে ছাত্র সমাজ থাকবে। ছাত্র সমাজ থেকে বাংলাদেশকে যত দ্রুত সম্ভব আমরা বিশ্বের দরবারে দেখাবো আমরা উন্নয়ন থেকে উন্নয়নশীলের দোষে পরিণত হয়েছে।
এখন আমাদের ট্রাফিক পুলিশের দায়িত্ব মানে ওনারা নেই, এই জন্য আমরা দায়িত্ব দিচ্ছি। আমরা যদি দেশের সেবায় না আসি তাহলে কে আসবে? এই জন্যই আমরা আসছি, যাতে শৃঙ্খলাভাবে সবাই চলতে পারে, সবাই সমান, এটা বোঝানোর জন্য।
আমরা সড়ক নিরাপত্তার জন্য আসছি, এই রাস্তার জ্যাম সারানোর জন্য আসছি। বিভিন্ন মানুষ রাস্তায় জ্যামের কারণে জনভোগান্তিতে রয়েছে। আমরা নিজ উদ্যোগে আসছি রাস্তাটা যেন আমাদের পুলিশ কর্মকর্তারা যেহেতু এখনো দায়িত্ব গ্রহণ করতে এখানে পৌঁছায় নাই, তাই আমরা বাধ্য হয়ে এখানে আমরা দায়িত্ব পালন করতে বাধ্য হচ্ছি, কারণ জনমানুষের ভোগান্তি আমাদের দূর করা আমাদের দায়িত্ব।
মানে এটা
চলে যান, দাঁড়াবেন না। লোক দেখিল ভাই।
দুইখান দিলে তো হবে, দুইখান 5টা।